فأعوذ بالله من الشيطان الرجيم. يجاهدون في سبيل الله ولا يخافون لومة لائم ذلك فضل الله يؤتيه من يشاء. صدق الله العظيم. সম্মানিত সুধী, আজকের এই সুন্দর প্রোগ্রামের সূচনা হয়েছে ইতিপূর্বে বিভিন্ন বিভাগীয় কর্মীদেরকে বরণ করার মধ্য দিয়ে। বাকি মূল আনুষ্ঠানিক প্রোগ্রামগুলো সম্পন্ন করার শুরুতে উদ্বোধনী ভাষণ দিতে এসে আমি সর্বাগ্রে স্মরণ করি এই সংগঠনের প্রয়াত সভাপতি, যিনি একদিন এই জাতির উন্নতিতে এক শুভ চিন্তার ভিতর দিয়ে সূচনা করেছিলেন বাদুড়িয়া সুন্নতুল জামাত কমিটি নামে, সেই স্মরণীয় পুরুষ আজকের অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের সকল কর্মকাণ্ডের যিনি ছিলেন মূল অনুপ্রেরণা, আমার শ্রদ্ধেয় আলেস সাহেব আলহাজ হাফেজ মরহুম শামসুর রহমান সাহেব, তার রুহের মাগফিরাত এবং জান্নাতের মাকামে আলা দরজা আল্লাহ নসিব করেন। আমরা আজকের এই প্রোগ্রাম থেকে তার জন্য দোয়া রাখি, সকলেই বলি আমিন। পরপরই বলতে হয়, অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের কর্মকাণ্ডগুলোকে আধুনিকীকরণ করে এবং যুগের সঙ্গে নিবিড় সম্পর্ক, পাশাপাশি ধর্মীয় আদর্শকে বজায় রেখেই আধুনিক শিক্ষার সঙ্গে সমন্বয় ঘটিয়ে এই সংগঠনকে যিনি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপোষহীন একটি প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, সংগঠনের সম্পাদক আমার স্নেহধন্য আলহাজ হাফিজ মৌলানা মুফতি আব্দুল মাতিন সাহেবকে আমি তার দীর্ঘ আয়ু এবং উজ্জ্বল সঠিক ভবিষ্যৎ কামনা করছি। সঙ্গে বলবো, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের দেগঙ্গা ব্লক কমিটি, যাদেরকে আমি নিজেই তাদেরকে বরণ করে নিয়েছি, ধন্যবাদ জানাবো তাদেরকে যারা এমন একটি সুন্দর প্রোগ্রামকে সম্পন্ন করতে এক গুচ্ছ ছেলে এবং ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম দিয়েছেন এবং সময় উপযোগী একটি উপযুক্ত ব্যবস্থাপনার ভিতর দিয়ে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের প্রচেষ্টায় সম্পাদক মৌলানা মুফতি আব্দুল মাতিন সাহেবের চিন্তা চেতনায় আনিত কেরলের হাদিয়া মডেল এডুকেশন কাউন্সিলের এই শিক্ষা ব্যবস্থা পশ্চিমবঙ্গের মাটিতে প্রসারিত করার জন্য যে উদ্যোগ নিয়ে দিকে দিকে দুশোর অধিক মডেল মাদ্রাসা প্রতিষ্ঠিত করার পিছনে অকুণ্ঠ অবদান রেখেছেন। এ পর্যন্ত সাতটি রেঞ্জে এই প্রোগ্রাম সম্পন্ন হয়েছে এবং বিচারক মণ্ডলীর দায়িত্বে সেই রেঞ্জগুলিতে যে সমস্ত ছাত্র ছাত্রীরা সিলেক্টেড হয়েছে বিভিন্ন বিভাগে দু হাজার চব্বিশের তরঙ্গ অনুষ্ঠানে আজকের সেই সিলেক্টেড বাচ্চাদের ভিতরে ফাইনাল প্রতিযোগিতার ভিতর দিয়ে দু হাজার চব্বিশের সর্বোচ্চ স্থান অধিকারকারী বিভিন্ন ছাত্র ছাত্রীদের নির্বাচনের লক্ষ্যে আজকের এই সুন্দর আয়োজন। আমি বর্তমানে সংগঠনের একজন দায়িত্বশীল কর্মী হিসাবে সংগঠনের এই শাখার প্রচেষ্টার এই প্রোগ্রামের সাফল্য কামনা করি। সার্বিকভাবে আল্লাহ এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করে তোলেন, বলেন আমিন।
পাশাপাশি বলবো, দেগঙ্গা পুলিশ প্রশাসন যারা আজকের এই প্রোগ্রাম করার অনুমতিও দিয়েছেন এবং প্রশাসনের ভাইয়েরা সর্বতোভাবে এই সংগঠন যাতে নিরাপদে সুসম্পন্ন হয় তার জন্য তারা আমাদের সঙ্গে স্বতঃস্ফূর্ত সহযোগিতা এবং সমর্থন জুগিয়ে রয়েছে জুগিয়ে রেখেছেন। তার জন্য তাদের নিরাপদ দায়িত্ব, কর্ম, উদ্দীপনা এবং পাশাপাশি তাদের দীর্ঘায়ু কামনা করছি। আগামীতেও তারা আমাদের সঙ্গে থাকবেন এ আশা ব্যক্ত করছি। সঙ্গে বলবো, ডক্টর মরহুম শহীদুল্লাহ স্মৃতি কলেজ কর্তৃপক্ষ আজকের দেগঙ্গা ব্লক কমিটিকে এই প্রোগ্রাম করার জন্য পারমিশন দিয়ে তারাও আমাদের কাছে ধন্যবাদের উপযুক্ত হয়েছেন। পরপর বলবো, আজকের ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের প্রচেষ্টার হাদিয়া মডেল এডুকেশন কাউন্সিলরের এই শিক্ষা ব্যবস্থা পশ্চিমবঙ্গের পিছিয়ে পড়া মুসলিম সমাজকে শিক্ষায় এগিয়ে নিয়ে যেতে এবং ইসলামী আদর্শের উপরে প্রতিষ্ঠিত রাখতে এই উদ্যোগকে আল্লাহ দীর্ঘস্থায়ী করুন এবং বাংলার মুসলিম ছেলে মেয়েরা তারা পিছিয়ে পড়া বদনামের হাত থেকে উন্নত একটি প্রজন্মে তো পরিণত হোক এ কামনা রাখি। আমাদের ছাত্রছাত্রীদের গুপ্ত প্রতিভাটা সুপ্ত হোক, জাগ্রত হোক এবং তারা আগামী ভবিষ্যতের জন্য তারাই আমাদের কাছে মডেলে পরিণত হোক, এই দোয়া রাখছি। পাশাপাশি আমি আজকের অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের সকল কর্মী, বিশেষত দেগঙ্গা ব্লক কমিটি, সাইবার গ্রুপের ছেলেরা এবং আরো অন্যান্য বিভাগীয় কর্মীরা, মডেলের শিক্ষক শিক্ষিকা যারা, সকলকে আন্তরিক ধন্যবাদ এবং তাদের নিরাপদ ভবিষ্যৎ জীবন আধুনিকত্বের সঙ্গে ধর্মীয় আদর্শের সঙ্গে মিলন রেখেই তাদের পার্থিব জীবনটা সংবরণ হোক, এই দোয়া আশা রেখে দিয়ে আমি আমার উদ্বোধনী ভাষণ থেকে বিদায় নিচ্ছি। আজকের দেগঙ্গা ব্লক কমিটি এবং অল ইন্ডিয়া সুন্নতুল জামাত সংগঠন এবং হাদিয়া মরাল এডুকেশনাল কাউন্সিলর পক্ষ থেকে যে সমস্ত ভেন্টগুলোকে আজকে নির্বাচন করা হয়েছে, শেষ পর্যন্ত সমস্ত ভেন্টগুলো ভেন্টগুলো সুসম্পন্ন হোক এই আন্তরিক দোয়া রেখে এবং সংগঠনের সর্ববিভাগীয় কর্মের সঙ্গে আমার সুস্থ জীবন থাকা পর্যন্ত তাদের সঙ্গে সর্বতোভাবে ওতপ্রোতভাবে বিজড়িত থাকার মনোবাসনা প্রকাশ করে আমি আমার বক্তব্য থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ পাক এই সংগঠনের সকল কর্মকাণ্ড, বিশেষত আজকের দু হাজার চব্বিশের তরঙ্গ অনুষ্ঠান সুসম্পন্ন হোক, সাফল্যমণ্ডিত হোক। আমিন সুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।